আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ভারতকে খোঁচা মেরে একই বললেন সাবেক পাক অধিনায়ক শহীদ আফ্রিদি। কোহলির অবসর মর্মাহত হওয়ার মতো কিছু নয়, আরও যা বললেন লিটন দাস। মিচেল ও কারেনকে নিয়ে বেফাঁস মন্তব্য, ক্ষমা চাইলেন রিশাদ। সবুজ সংকেত বিসিবির, নির্ধারিত সময়ে পাকিস্তান যাবেন লিটনরা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। এবার ভারতকে খোঁচা মেরে মন্তব্য করলেন সাবেক পাক অধিনায়ক শহীদ আফ্রিদি। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পহেলগামে ২৬ পর্যটক নিহতের ঘটনায় পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত, যার জেরে পাল্টা হামলা চালায় পাকিস্তানও। তবে এসব হামলা পাল্টা হামলা এখন থেমেছে। দুই দেশই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, জানিয়ে এবার কথা বলেছেন পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার এবং অধিনায়ক শহীদ আফ্রিদি। স্বল্পমেয়াদী এই যুদ্ধে ভারতকে চুপ করিয়ে দেয়ায় পাকিস্তান সেনাবাহিনীর প্রশংসা করেছেন আফ্রিদি। সেই সঙ্গে ভারতীয় সশস্ত্র বাহিনীকে শিশু হত্যা এবং বেসামরিক এলাকা এবং মসজিদগুলিকে লক্ষ্যবস্তু করার জন্য দায়ী করেছেন। করাচিতে আয়োজিত ইউম ই তাশাকুর অর্থাৎ কৃতজ্ঞতা দিবস সমাবেশে বক্তৃতাকালে আফ্রিদি পাকিস্তান সেনাবাহিনীর প্রশংসা করে বলেন, পাকিস্তানের প্রতিরক্ষা অটুট। মোদি এখন বুঝতে পারছেন পাকিস্তানের মুখোমুখি হওয়া কতটা ব্যয়বহুল। আফ্রিদি আরো বলেন, তারা আমাদের শিশুদের শহীদ করেছে, বেসামরিক এলাকা এবং মসজিদগুলিকে লক্ষ্যবস্তু করেছে। আমরা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু এই ধরনের আগ্রাসনের মুখে আমরা চুপ করে থাকব না। এর আগে গত মাসে পহেলগাম হামলায় পর ভারত পাকিস্তানের জড়িত থাকার অভিযোগ করলেও সেটি অস্বীকার করেন আফ্রিদি। ভারতকে এর প্রমাণ দেওয়ার আহ্বান জানান। সেই সঙ্গে নিজেদের নাগরিকদের সুরক্ষা দিতে অক্ষমতার জন্য ভারতীয় সেনাবাহিনীকে অক্ষম বলে অভিহিত করেন। ভারতীয় ক্রিকেট বোর্ড ও সাবেক ক্রিকেটারদের পরামর্শ অনুরোধ প্রত্যাখ্যান করে সোমবার অবসরের ঘোষণা দিয়ে দিলেন বিরাট কোহলি। ইতি টানলেন নিজের বর্ণাঢ্য টেস্ট ক্যারিয়ারে। ভারতের অন্যতম সেরা এই ব্যাটারকে নিয়ে কথা বলেছেন বাংলাদেশের নতুন টি-20 অধিনায়ক লিটন দাস। অধিনায়কত্ব পাওয়ার পর সোমবার আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে আসেন লিটন। এই সময় কোহলির অবসর প্রসঙ্গে লিটন বলেন, কোহলির অবসর মর্মাহত হওয়ার মতো কিছু নয়। তিনি যথেষ্ট পরিণত একজন মানুষ, তার সিদ্ধান্তকে সম্মান করি। তিনি যা করেছেন ক্রিকেটে শুধু ভারতের হিসাবেই নয়, ওভারঅল সাদা বলের ক্রিকেট এবং টেস্ট ক্রিকেটের আক্রমণের ধরনটাই পরিবর্তন করে দিয়েছেন। লিটন দাস আরো বলেন, তার দৃষ্টিভঙ্গি বলে, তার ক্রিকেটের জ্ঞান বলেন, এরকম একটা খেলোয়াড় টেস্ট খেলবে না। আসলে একটা সময় তো সবাইকেই অবসর নিতে হবে।
যদি আমি কখনো ভারতের সঙ্গে খেলি অবশ্যই মিস করব, যেহেতু অনেকদিন তার বিপক্ষে খেলেছি। সেই সঙ্গে কোহলির অসাধারণ ব্যক্তিত্বের কথা উল্লেখ করে লিটন বলেন, স্মৃতি বলতে সব খেলোয়াড়দের সঙ্গেই কথোপকথন হয়। তিনি অনেক ভদ্র একজন খেলোয়াড়। মাঠের মধ্যে হয়তো অনেক আগ্রাসন দেখায় ক্রিকেটের জন্য, মাঠের বাইরে তিনি দারুণ একজন মানুষ। অনেক কথোপকথন হয়। 14 বছরের ক্যারিয়ারে 123টি টেস্ট ম্যাচে 46.85 গড়ে 9230 রান, 30টি শতক ও 31টি অর্ধশতকের মালিক কোহলি। অথচ গত 5 বছরে টেস্টে তার গড় ছিল মাত্র 26.89। সেঞ্চুরির খরা, অফ স্টাম্পের বাইরের বলে ধারাবাহিকভাবে আউট হওয়া, সব মিলে নিজস্ব মানদণ্ডে তিনি যেন আর স্বাচ্ছন্দ্যে ছিলেন না। ইংল্যান্ড সফরে আরেকবার ব্যর্থ হলে হয়তো সম্মানজনক বিদায়টাও কঠিন হয়ে যেত। তাই তো তার আগেই পরিণত সিদ্ধান্তে টেস্ট অধ্যায় শেষ করলেন তিনি। বিদায় বেলায় কোহলি লিখেছেন, আমি টেস্ট ক্রিকেটকে সবকিছু দিয়েছি, আর এই ক্রিকেট আমাকে ফিরিয়ে দিয়েছে তার চেয়েও অনেক বেশি। পাকিস্তান সুপার লিগ দিয়ে প্রথমবারের মতো বিদেশের ফ্রাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা হয়েছে রিশাদ হোসেনের। লাহোর কালান্দার্স হয়ে তার পারফরমেন্সও ছিল ভালো, 5 ম্যাচে 9 উইকেট। কিন্তু ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের কারণে গত শুক্রবার পিএসএল স্থগিতের ঘোষণা আসে। পরদিন শনিবার দুবাই হয়ে দেশে ফেরেন রিশাদ। দুবাইয়ে পৌঁছার পরপরই একটি সাক্ষাৎকার দিয়েছিলেন বাংলাদেশের এই leg spinner allrounder. Bharat Pakistan পাল্টাপাল্টি হামলার মধ্যে সার্বিক পরিস্থিতি কেমন ছিল এবং লাহোর সতীর্থরা কতটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন তা বোঝাতে গিয়ে ড্যারিল মিচেল ও টম কারেনকে নিয়ে বেফাঁস মন্তব্য করে বসেন। সেই মন্তব্য ক্রিকেট মহলে বিভ্রান্তি ও বিতর্ক সৃষ্টি করেছে উল্লেখ করে ক্ষমা চেয়েছেন রিশাদ। গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইনস্টাগ্রামে রিশাদ লিখেছেন, আমি জানতে পেরেছি যে আমার সাম্প্রতিক একটি মন্তব্য বিভ্রান্তি সৃষ্টি করেছে এবং দুর্ভাগ্যবশত সংবাদ মাধ্যমে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যার ফলে একটি ভুল ধারণা তৈরি হয়েছে। দুবাই বিমানবন্দর অতিক্রমের সময় বাংলাদেশি সাংবাদিকদের দেওয়া একটি সংক্ষিপ্ত সাক্ষাৎকারে আমি এই মন্তব্য করেছিলাম। মন্তব্যটিতে পুরো প্রেক্ষাপট উঠে আসেনি এবং অনিচ্ছাকৃতভাবে আবেগকে অতিরঞ্জিত করে তুলে ধরা হয়েছে। 22 বছর বয়সী রিশাদ এরপর দুঃখ প্রকাশ করে লিখেছেন, এর ফলে যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ড্যারিল মিচেল ও টম কারেনের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছি। সতীর্থদের প্রতি আমার গভীর শ্রদ্ধা রয়েছে এবং আমি কালান্দার্সের ভ্রাতৃত্ববোধকে ধারণ করি, যেখানে সবাই যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থাকি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় শীঘ্রই পিএসএল মাঠে ফেরানোর পরিকল্পনা করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সব ঠিক থাকলে সপ্তাহ খানেকের মধ্যে টুর্নামেন্টের বাকি অংশ শুরু হতে পারে। রিশাদ এখন সেই অপেক্ষায় আছেন বলেও জানিয়েছেন। পাকিস্তান সুপার লিগ আবার শুরু হলে আমি আমার দলে যোগ দেব।
এখন সেদিকেই তাকিয়ে আছে। দুবাই পৌঁছার পর সেখানে বাংলাদেশের একটি ক্রিকেট ওয়েবসাইটকে রিশাদ বলেছিলেন, বিদেশি খেলোয়াড়দের মধ্যে Sam Billings, Daryl Mitchell, Kusal Perera, David Wiese, Tom Curran, তারা সবাই আতঙ্কিত হয়ে পড়েছিল। মিচেল আমাকে বলেছিল সে আর কখনো পাকিস্তানে যাবে না। টম কারেন বাচ্চাদের মতো কাঁদছিল, তাকে দুই তিনজন মিলে সামলাতে হয়েছিল। ভারত পাকিস্তান উত্তেজনায় শঙ্কা তৈরি হয়েছিল, লিটন দাসের সফরও সংশয়ে পড়েছিল। তবে bcb দিয়েছে সবুজ সংকেত। পাকিস্তানের গণমাধ্যম the express Tribune আজ জানিয়েছে, নির্ধারিত সময়ে বসবে বাংলাদেশ পাকিস্তান সিরিজ। 21 মে আমিরাত থেকে টাইগাররা পৌঁছাবে পাকিস্তানে। সূচি অনুযায়ী দুইটি টি-20 খেলতে বুধবার সকালে আমিরাতের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ দল। এরপর টাইগাররা পাকিস্তানের বিপক্ষে খেলবে 5 টি-20। বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করেই সিদ্ধান্ত নেওয়া হবে। এই ব্যাপারে আলোচনা করতে শনিবার শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বোর্ড ডিরেক্টররা বৈঠকও করে। সোমবার এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, শঙ্কা কেটে গেছে, নির্ধারিত সময়ে হবে সিরিজ। দুই দেশের বোর্ডের সঙ্গেও সার্বক্ষণিক যোগাযোগ হচ্ছে বলে জানিয়েছে গণমাধ্যমটি। লিটনদের পাকিস্তান সফর নিয়ে বোর্ড সভাপতি ফারুক বলেন, পাকিস্তানেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তো ভারত পাকিস্তান উত্তেজনা বন্ধ হয়েছে। আমরা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলতে যাচ্ছি, সেখানে দুটো ম্যাচ হওয়ার পর বুঝতে পারবো কি অবস্থা। পাকিস্তান সিরিজ নিয়ে আশাবাদী ইনশাল্লাহ। পাকিস্তান ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছে, বাংলাদেশের বিপক্ষে সিরিজটি শুরু হবে মে মাসের শেষ দিকে। 25 মে সিরিজের প্রথম ম্যাচ, দ্বিতীয় টি-20 27 মে। 20-20-র এই দুটি ম্যাচ বসবে ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়ামে। পরের তিনটি টি-20 যথাক্রমে 30 মে, 1 জুন ও 3 জুন। ম্যাচগুলো বসবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। খেলা শুরু হবে স্থানীয় সময় রাত 8টায়। 21 মে পাকিস্তানে পৌঁছাবে বাংলাদেশ দল। 22 ও 24 মে ইকবাল স্টেডিয়ামে অনুশীলন করবে টাইগাররা। এর একদিন পর পাকিস্তানের বিপক্ষে শুরু হবে 20-20-র লড়াই। এফটিপি অনুযায়ী সফরে তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলার কথা ছিল, কিন্তু বিশ্বকাপের কথা মাথায় রেখে bcb ও পিসিবি 5টি টি-20 খেলার সিদ্ধান্ত নিয়েছে। এই সিরিজের পর বাংলাদেশ সফর করবে পাকিস্তান, খেলবে 3 ম্যাচের টি-20 সিরিজ। 20-20 সেই সিরিজের সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে 20, 22 ও 24 জুলাই। সবগুলো ম্যাচ বসবে ঢাকার শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ভারতকে খোঁচা মেরে একই বললেন সাবেক পাক অধিনায়ক শহীদ আফ্রিদি। কোহলির অবসর মর্মাহত হওয়ার মতো কিছু নয়, আরও যা বললেন লিটন দাস। মিচেল ও কারেনকে নিয়ে বেফাঁস মন্তব্য, ক্ষমা চাইলেন রিশাদ। সবুজ সংকেত বিসিবির, নির্ধারিত সময়ে পাকিস্তান যাবেন লিটনরা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।